চায়না বাটন দেওয়া আছে। প্রথমে আজকে যে প্রোডাক্টটা দেখানোর ট্রাই করতে, এই মুহূর্তে হিউজ পরিমাণ স্টক রয়েছে।
সকল প্রকার গার্মেন্টস আইটেমের প্রোডাক্ট পেয়ে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার জন্য। এই মুহূর্তে আমার হাউজে নিউ নিউ অনেক কালেকশন এসেছে, তো আজকে আপনাদেরকে আজকে নতুন প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। তো শুরুতে আমি আমার হাউজের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার হাউজে আসতে হলে আপনাদের চলে আসতে হবে ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর, রোড তিনের বি, হাউস নম্বর হচ্ছে ছয়। আপনারা আমার এই হাউজে আসলে সমস্ত গার্মেন্টস আইটেমের প্রোডাক্ট আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। যারা হোলসেল বিজনেস করেন, যারা শোরুম ওনার আছেন, যারা অনলাইন পেজ নিয়ে কাজ করেন, আপনাদেরকে বলবো আপনারা আমার হাউজে আসতে পারেন। হাউজে এসে নিজের স্বচক্ষে দেখে শুনে আপনারা প্রোডাক্টগুলো বাছাই করতে পারেন। এই মুহূর্তে আমার কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে তার আগে আমি আপনাদেরকে আমার পিছনের সাইডে একটু দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে হিউজ পরিমাণ স্টক রয়েছে প্রোডাক্ট, অনেক স্টাইল, অনেক ডিজাইন আর বিভিন্ন ফেব্রিকের মধ্যে অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। আপনাদেরকে বলবো আপনারা আমার হাউজে আসেন। তো আমি আপনাদেরকে প্রথমে আজকে যে প্রোডাক্টটা দেখানোর ট্রাই করতেছি এটা হচ্ছে চায়না মার্শালাইজ ফেব্রিকে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন এই তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। প্রোডাক্ট কোয়ালিটি খুবই সুন্দর এবং এক্সপোর্ট কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্টের আমি যদি একটু কাছ থেকে দেখাই, বাটনটা হচ্ছে চায়না বাটন দেওয়া আছে, এক্সট্রা করে হ্যান্ড ট্যাগ, প্রাইস ট্যাগ সব কিছু আপনার কলার ক্রাফ ম্যাচিং করা, মানে কোয়ালিটিপূর্ণ একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। কালারটাও খুবই সুন্দর। আর ফিনিশিং যদি নিয়ে কথা বলি, ফিনিশিং হচ্ছে hundred percent export quality, finishing খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটিপূর্ণ। আমি যদি আরও কালার দেখাই, এটার মধ্যে আরও কালার রয়েছে। এটা হচ্ছে আপনার ডিপ জলপাই কালারের মধ্যে খুব চমৎকার একটা কালার। তো এগুলো হচ্ছে আপনার স্প্যান্ডেক্স। আমি যদি একটু দেখাই, একটু হাই স্প্যান্ডেক্স। তো প্রোডাক্টগুলো সামারের মধ্যে পরে অনেক আরাম ফিল করতে পারবে কাস্টমাররা। আপনাদেরকে বলবো আপনাদের শোরুম সাজাতে আপনাদের বেস্ট প্রোডাক্ট হচ্ছে WBC Buying House. এখান থেকে আপনারা সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারবেন। অনেক প্রোডাক্ট রয়েছে, আসলে আমি আপনাদের দেখিয়ে শেষ করতে পারবো না। জাস্ট আজকে আপনাদেরকে এই স্টাইলটা দেখানোর ট্রাই করতেছি। এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট এসেছে। প্রত্যেকটা প্রোডাক্টে খুবই কোয়ালিটিপূর্ণ। কাপড়টা যদি আমি একটু কাছ থেকে আপনাদের একটু দেখাই, ধরি, সফট, একদম সফট ফেব্রিকের মধ্যে। আপনাদের যারা শোরুম মালিকগণ আছেন, আপনারা আপনাদের শোরুমকে সাজাতে বেস্ট প্রোডাক্ট হবে এটা। খুব চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো সীমিত পরিমাণে আছে, আপনারা চাইলে প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এগুলো যদি আমি সাইজ বলি, এগুলো হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত চারটে সাইজ পাবেন এবং মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে ফোরটি এইট পিস। আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, খুব সুন্দর একটা কালার। আর যদি আমি এয়ারটা দেখাই, প্রিন্টটা খুব চমৎকার একটা প্রিন্ট। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটিপূর্ণ এবং লেভেল লাগানো আছে। তো আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কোনো মাধ্যমে অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সাত পিসের রেশিও পাবেন। হ্যাঁ, সাত পিসের bundle, minimum forty eight piece নিতে হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা এখনই অর্ডার করতে পারেন। যাদের সচক্ষে দেখে শুনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা সরাসরি আমার হাউজে আসতে পারেন। আমার হাউজের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর, রোড তিনের বি, হাউস নম্বর ছয়। আপনারা আমার হাউজে আসলে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে। আমি যদি এই দিক দিয়ে একটু আপনাদেরকে দেখানো ট্রাই করি, এখানেও অনেকগুলো স্টাইল রয়েছে। এটা হচ্ছে আপনার চিকন স্টেপের মধ্যে খুব চমৎকার একটা প্রোডাক্ট, স্প্যান্ডেক্সও ভালো আছে এবং চমৎকার প্রোডাক্ট, অনেক কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট রয়েছে আমার কাছে। এদিক দিয়ে একটু দেখাই, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, একটু কাছ থেকে যদি একটু দেখাই, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মানে কোয়ালিটি প্রোডাক্ট। কালার যদি একটু দেখাই, হ্যাঁ সুন্দর সুন্দর কালার রয়েছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে পারচেজ করতে পারবেন, খুব চমৎকার প্রোডাক্ট। তো পরিশেষে আমি সবাইকে বলবো আপনারা আমার হাউজে আসেন, ভিজিট করেন, স্বচক্ষে দেখে শুনে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।